সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন একটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা দু হাজার পঁচিশ সালে নতুন ইসলামিক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। পদের নাম মেসেঞ্জার কাম গার্ড। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। শুধুমাত্র এখানে আপনারা যারা এসএসসি পাশ করেছেন অথবা সমমান পরীক্ষায় পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে বিশাল এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু ইসলামিক ব্যাংকে এই সার্কুলারটি। তো এই সার্কুলারটি মোটামুটি ভালো। আপনারা যারা এসএসসি পাশ করেছেন, বসে আছেন, আপনারা এটা আবেদন করে চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো এই চাকরিটা হইলে কিন্তু আপনার নিজ উপজেলা অথবা পাশের উপজেলায় পোস্টিং দিতে পারে, ঠিক আছে? এটা উপজেলা ভিত্তিক পোস্টিং হয় অথবা জেলা ভিত্তিক আপনি পোস্টিং নিতে পারবেন। তো এই সার্কুলার বিষয়ে কীভাবে আবেদন করবেন, এই যে আবেদন প্রসেস আমি দেখাই দেবো। এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ইসলামী ব্যাংকের, আমি আবেদন প্রসেস দেখাই দিব। তো আবেদন প্রসেস দেখানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের all news online B D YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি এবং গুরুত্বপূর্ণ বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়া দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে পোস্টিং দেওয়া আছে। আপনারা যারা এসএসসি পাস করেছেন, অষ্টম শ্রেণী পাস করেছেন, এখানে আবেদন করতে পারবেন এবং আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। হ্যাঁ, তো চলুন আমরা যে আজকে সার্কুলার সেটি বিস্তারিত আগে সার্কুলার বিষয়ে আলোচনা করব, পরবর্তীতে আমি আবেদন কিভাবে করবেন সেটিও আমি দেখাই দিব এই ভিডিওতে, ঠিক আছে? সেজন্য ভিডিওটি একটু লং হবে, আপনার ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি আবেদন সম্পর্কে এ টু জেড জানতে পারবেন এবং আবেদনটি করে নিতে পারবেন। তো আলোচনা করার পূর্বে আপনাদের কাছে স্পষ্ট একটি কথা বলে দিই, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে কখনো ভুয়া এবং দু নম্বর সার্কুলার প্রকাশিত হয় না। একশো পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল সার্কুলারগুলো আমাদের এখানে পাবেন। সেজন্য আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। দেখেন নিচে লাইক দেওয়ার একটা বাটন আছে, অবশ্যই লাইক দেবেন। তো কি নিয়োগ বিজ্ঞপ্তি ইসলামিক ব্যাংকে পিএলসিতে মেসেঞ্জার কাম গার্ড পোস্টের নাম, এখানে অস্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। তো এখানে অস্থায়ী থাকে, সমস্যা হয় না, পরবর্তীতে আপনার স্থায়ী করে নেয়। তবে উদ্যমী, কর্মঠ এবং একনিষ্ঠ এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা এসএসসি অথবা সমান পাস, আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন। সেটি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে পাশ করলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। সেজন্য সকলে এখানে আবেদন করে নেবেন। তবে এখানে আপনার বয়স এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর থেকে বত্রিশ বছরের ভিতর হতে হবে। আপনার বয়স অবশ্যই আঠারো হতে হবে, আঠারো বছর কম হলে আবেদন করতে পারবেন না এবং সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। আমি আবারও বলছি, আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। আর এখানে আপনার সার্টিফিকেটের জন্ম তারিখ উল্লেখ করার পূর্বেই আপনার বয়স সীমা নির্ধারণ করা হবে। আপনার সার্টিফিকেট যে বয়স আছে সেই বয়স অনুযায়ী আপনার আঠারো বছর হতে হবে।
আর এখানে অন্যান্য শর্তাবলী দেওয়া আছে, আপনারা যারা সার্টিফিকেট এখনও তোলেননি অবশ্যই সার্টিফিকেট তুলে নেবেন, কারণ পরীক্ষার সময় আপনার এই যে মার্কশিট অথবা অ্যাপিয়ার সার্টিফিকেট দিয়ে আপনার আবেদন করলে আপনার হবে না। তারপর চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য আপনার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর এবং ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ এবং ভুল তথ্যাবলম্বিত আবেদনপত্র বাতিল করতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ আপনার একশো পার্সেন্ট সঠিক আবেদন করতে হবে। তো এটি আবেদন করতে চাইলে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে যোগাযোগ করলে আমাদের এখানে একশো পার্সেন্ট নির্ভুলভাবে আবেদনটাই করে নিতে পারবেন। প্রার্থীকে অবশ্যই একটি বৈধ ইমেইল এবং মোবাইল নাম্বার থাকতে হবে, ঠিক আছে? আপনার অবশ্যই একটি ইমেইল, সচল এবং মোবাইল নাম্বার থাকতে হবে। তারপরে প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরিরত করার মানসিকতা থাকতে হবে, মানে বাংলাদেশের যে কোনো শাখায় আপনার অবশ্যই চাকরি করতে হবে এমন মানসিকতা থাকতে হবে। তো আবেদনকারীর তথ্য এবং ডকুমেন্টসমূহ বাছাইপূর্বক প্রার্থীর তালিকা প্রস্তুত করা হবে। তারপরে তালিকাভুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এটা কিন্তু আপনার লিখিত পরীক্ষা মানে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষাতে প্রার্থীদের সমন্বয়ে মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা যা হতে ক্রমান্বয়ে নিয়োগ প্রদান করতে করা হবে। হ্যাঁ, তো এটা কিন্তু খুবই ভালো একটি প্রসেস, এটা প্যানেল তৈরি করা হবে। হ্যাঁ, আপনি যদি ভাইভাই দিতে পারেন কোনো রকম, আপনি পরবর্তীতে আপনার চাকরি হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট, ঠিক আছে, মানে নব্বই পার্সেন্ট চান্স থাকবে প্রথমবার যদি চাকরি নাও হয়। সেজন্য অবশ্যই আপনার এটা আবেদন করবেন এবং প্যানেল তৈরি করবে, খুবই ভালো একটি সুযোগ। সেজন্য আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদনটি করে নেবেন। আর এখানে আবেদন পদ্ধতি বলে দিয়েছে, যোগ্য ও প্রার্থীগণ ওয়েবসাইটে careers dot Islamic bank B D dot com ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এখানে সদ্য তোলা পাসপোর্ট সাইজের জেপিজি ম্যাক্সিমাম একশো কিলোবাইট এবং স্বাক্ষর জেপিজি জেপিজি ম্যাক্সিমাম পঞ্চাশ কিলোবাইট আপলোড করতে হবে। আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আবেদন করতে হবে আপনার career dot Islamic bank B D dot com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো চলুন আমরা আবেদন কীভাবে করবেন সেটি আমি দেখাই দিই। হ্যাঁ, তো এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আপনি যদি গুগলে সার্চ দেন career dot Islamic bank B D dot com, search দেওয়ার পরে এই অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। আসার পরে দেখেন এখানে লেখা আছে জব টাইটেল এবং এডুকেশনাল রিকোয়ারমেন্ট। জব টাইটেলটা আপনার মেসেঞ্জার কাম গার্ড টেম্পোরারি। তারপরে এডুকেশনাল রিকোয়ারমেন্ট মিনিমাম আপনার এসএসসি পাস হতে হবে। আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে পারবেন, অনার্স মাস্টার্স কমপ্লিট হলেও এখানে আবেদনটি করতে পারবেন। আবেদন সময়সীমা এখানে দেওয়া আছে লাল কালিতে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এর আগে অবশ্যই আবেদনটি করে নেবেন। তো এখানে ডিটেলসে ক্লিক করলে আপনি দেখেন এখানে আপনার বিস্তারিত দেখে নিতে পারবেন। হ্যাঁ, ইংরেজিতে দেওয়া আছে। তারপর নিচে দেখেন অ্যাপ্লাই নাও, এই বাটনে ক্লিক করে দেবেন আবেদন করার জন্য। তারপর আবার অ্যাপ্লাই now click করে দেবেন। ক্লিক করার পরে দেখেন আপনার এই যে সম্পূর্ণ ইনফরমেশন একটি ফর্ম চলে এসেছে। হ্যাঁ, এই ফর্মটি হচ্ছে আপনার আবেদন ফর্ম। এটা সম্পূর্ণ একশো পার্সেন্ট নির্ভুলভাবে আবেদন করবেন, কারণ এটি বাছাই প্রক্রিয়া হওয়ার পরে আপনার একটি তালিকা দেবে। হ্যাঁ, প্রথমে আপনি আপনার ফুল নেম দিবেন, তারপরে আপনার পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, সম্পূর্ণ ইংরেজিতে, ঠিক আছে। আর নেম অফ স্পাউস মানে আপনি যদি ম্যারিড হন এখানে আপনি আবেদন করতে পারবেন, সমস্যা হবে না। হ্যাঁ, বিবাহিত এবং অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন। আপনি যদি পুরুষ প্রার্থী হয়ে থাকেন অবশ্যই আপনার এখানে স্ত্রীর নাম দেবেন এবং আপনি যদি মেয়ে প্রার্থী হন এখানে আপনার স্বামীর নাম দেবেন। তারপর ডেট অফ বার্থ আপনার সার্টিফিকেট অনুযায়ী ডেট অফ বার্থ দিয়ে দেবেন। এখানে ডে মানে তারিখ আপনার দিয়ে দেবেন, মান্থ এবং ইয়ার, ঠিক আছে। তারপরে রিলিজিয়ন, আপনি যে ধর্ম অনুসারী অবশ্যই সেটি এখানে দিয়ে দেবেন। তারপরে ব্লাড গ্রুপ, আপনার রক্তের গ্রুপ যেটি সেটি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে হোম ডিস্ট্রিক্ট, আপনি যে জেলা থেকে আবেদন করছেন সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এটি আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাশে, সেজন্য আপনারা এটি আবেদন করে নেবেন। এবং থানা অথবা উপজেলা আপনি লিখে দেবেন আপনার। তারপর ন্যাশনালিটি সিলেক্ট করে থাকবে, আপনার কিছু করা লাগবে না। তো ব্যাচেলার ইন ইঞ্জিনিয়ার, আপনি যদি ইঞ্জিনিয়ার সেক্টর থেকে হন এখানে ক্লিক করে দিবেন। হ্যাঁ, আর যদি না হন ক্লিক করার দরকার নেই। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে আপনি সকল সেক্টর দিয়ে দিবেন। প্রথমে আপনি এসএসসি, তারপর আপনার বোর্ড দিয়ে দিবেন, ঠিক আছে, কোন বোর্ড থেকে আপনি পাশ করছেন, পাসিং ইয়ার দিয়ে দিবেন এবং আপনার রোল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি এটি আবার ডিভিশন দিয়ে দিবেন, আপনি যদি ডিভিশন না থাকে এই যে আউট অফ ফাইভ দিয়ে দিবেন, দিয়ে এখানে সিজিপিএ দিয়ে দিবেন। তারপরে সাবজেক্ট অথবা গ্রুপ, কোন সাবজেক্ট বা কোন গ্রুপ থেকে আপনি পাশ করছেন, আর্টস, কমার্স, সায়েন্স না আপনি অন্য সেক্টর থেকে করেছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, তারপরে আপনার এইচএসসি পাস করলে এখানে দিয়ে দিবেন, না হলে আপনার দেওয়া দরকার নেই। শুধুমাত্র এসএসসি পাস যারা করেছেন শুধুমাত্র এসএসসি ঘরটা ফিল আপ করলে আপনার হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। হ্যাঁ, আপনার সিজিপিটা এখানে আপনি দিয়ে দিবেন, আপনার যেটা সিজিপি আপনি অর্জন করছেন অবশ্যই এটাই দিয়ে দিবেন। আর যারা এইচএসসি পাস করছেন এই সেমভাবে আপনি এইচএসসি ডকুমেন্ট দিবেন। যারা আপনারা অনার্স পাস করছেন এখানে আপনি অনার্সে এখানে তথ্যগুলো দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার এই তথ্যগুলো সম্পূর্ণ নির্ভুলভাবে দিবেন। মাস্টার্স হলে আপনি এখানে মাস্টার্স দিয়ে দিবেন। তারপরে আপনার যদি আদার্স কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটি আপনি দিয়ে দিবেন। তারপরে জেন্ডার, আপনি পুরুষ এবং মহিলা উভয় এখানে আবেদন করতে পারবেন। পুরুষ হলে মেল এবং ফিমেল হলে ফিমেল এখানে দিয়ে দিবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড এবং আনম্যারিড উভয় এখানে আবেদন করতে পারবেন। ডিভোর্সরাও এখানে আবেদন করতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, তারপরে ন্যাশনাল আইডি কার্ড, এখানে আপনার অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে। এখানে ন্যাশনাল আইডি কার্ড বাদে আপনার আবেদনটি করতে পারবেন না। তো অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেস থাকতে হবে এবং ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস। হ্যাঁ, আর এবং মোবাইল নাম্বার, অবশ্যই আপনার মোবাইল নাম্বার যেটি সচল আছে এটি আপনি সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন আপনার বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট অ্যাড্রেস। বর্তমান এবং পার্মানেন্ট দুইটা একই দেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ, তাহলে ভালো হয়। এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে আপনার এই সিকিউরিটি গার্ড কিংবা আদার্স কোনো সেক্টরে, মেসেঞ্জার বা অফিস সহায়ক থেকে কোনো যদি এক্সপিরিয়েন্স থাকে এখানে দিয়ে দিবেন। সেক্টরের নাম এবং নেম, আপনার পজিশন, রেসপন্সিবিলিটি, আদার্স সব এখানে তথ্যগুলো দিয়ে দিবেন। তবে আদার্স স্কিল যদি থাকে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। এখানে কম্পিউটার যদি স্কিল থাকে দিয়ে দিতে পারেন। তারপরে আপলোড ফটো, অবশ্যই এখানে অবশ্যই এখানে আপনারা জেপিজি ফরম্যাটে করে দিবেন, তিনশো গুণ তিনশো পিক্সেলের এখানে ছবি আপলোড করে দিবেন। তারপর আপনার সিগনেচার, সিগনেচারটি অবশ্যই আপনার তিনশো গুণ আশি পিক্সেলের এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড, এখানে তারপরে ইন্টার, এখানে রিটাইপ পাসওয়ার্ড, আপনার যেটা মনে থাকে সবসময় সেটা পাসওয়ার্ডগুলো এখানে দুই ঘরে সেমভাবে দিয়ে দেবেন পাসওয়ার্ড। তারপরে যে ইমেজ ভেরিফিকেশন, ইমেজে যেটা লেখা থাকবে এই ঘরে সেটি লিখে দেবেন। যেমন এখানে একটা লেখা আছে, এই ঘরে দিয়ে সাবমিট টু অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে এবং আপনার ইন্টার পাসওয়ার্ড এটা মানে মনে রাখবেন, ঠিক আছে। আপনার ফোন নম্বর, ইমেইল এবং পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন এবং খাতায় লিখে রাখবেন। পরবর্তীতে আপনার এস এম এস আসার পরে অ্যাডমিট কার্ড তোলার ক্ষেত্রে আপনার লাগতে পারে। অবশ্যই এটি আবারও বলছি, আপনার ইমেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড মনে রাখবেন, যে নাম্বার থেকে আপনি আবেদন করছেন এবং ইমেইল অ্যাড্রেসটা এবং পাসওয়ার্ডটি খাতায় লিখে রাখবেন, ঠিক আছে। এই ছিল অনলাইন প্রসেস। এবং নির্ভুলভাবে আবেদন করতে চাইলে অবশ্যই আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে একশো পার্সেন্ট নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। আর এখানে আবেদন ফি অবশ্যই আপনার চার্জ এখানে দিতে হবে, আপনি আবেদন চার্জ দিয়ে আবেদনটি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো প্রান্ত থেকে আবেদনটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ইসলামিক ব্যাংকের নতুন একটি সার্কুলার বিষয়। তো আমার এই সার্কুলারটি ভালো লেগেছে সেজন্য আপনার কাছে শেয়ার করলাম। আপনারা যারা এসএসসি পাস করছেন অবশ্যই এটি আবেদন করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।